বৃষ্টিতে কিছু শুনতে পাচ্ছিলাম না, বুঝলে তো। মাছ আছে, মাছ আছে। ও বা, ও বা, কান মাগুর, বড় কান মাগুর, তোলো। সাবাস। আমরা নৌকা ঘাটে চলে এসেছি, আর বাবা নৌকায় উঠে পড়েছে অলরেডি। বৃষ্টি কিন্তু সমানে হয়ে চলেছে। আজ কিন্তু একদম রেনকোট, ছাতা সব নিয়ে রওনা দিচ্ছি। আজ রওনা দিচ্ছি পুরো বৃষ্টির ভিতর মাছ ধরতে। তো আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু Fishing Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তাহলে এখন চলো, উঠে পড়ো, উঠে পড়ো। একদম সবাই রেনকোট টেনকোট পরে রওনা দিচ্ছি, কারণ আজ যা আকাশের ভাব, সারাদিন বৃষ্টি হবে। আর এরকম বৃষ্টি হলে একটু কিন্তু মাছ পড়ার আশঙ্কা থাকে। দেখি আজ কি হচ্ছে। আমরা কিন্তু ছোট একটা খালের ভিতর ঢুকে পড়েছি, আর এই খালে আমরা এখন জাল ফেলছি চারের মাছ ধরার জন্য। এই খালের জল ধীরে ধীরে কমছে, আর মাছ গিয়ে কিন্তু বাজছে আমাদের জালে। জাল ফেলেছি তাও কত সময় হলো, আধা ঘন্টা আগে জালটা ফেলেছি। মোটামুটি এক ঘন্টা পর গিয়ে জালটা টানবো, আর তারপর একবারেই আমাদের চারের মাছটা হয়ে যাবে। এবার আমাদের জাল তোলা হবে, আর জালে কিন্তু ভালোই পার্শে মাছ বেঁধেছে। মাছ এই টুকটাক করেই হবে, কি বলো?
না, ওদিকে বেশি আছে।
বেশি আছে?
হুম, এই দেখুন, এই যে এদের মাছ উঠতে চাইছে।
বাহ, লাইন আছে।
পড়ে গেল না পড়ে গেল? মাছ তো বুটে গেছে ওদিকে।
হুম, লাইন আছে এদিকে মাছের। ছাড়াও, তোলো, পুরো ঝাঁকটা তোলো।
ঝাঁক না, আগা মাথা বাজছে এরকম আগা আগা মাথা দেখো না।
এরাম, বাহ, ছাড়ো।
আমাদের জাল গুটিয়ে রাখা হচ্ছে, কারণ চারের মাছ এদিকে ধরা কমপ্লিট। দেখুন প্রচুর মাছ হয়েছে,
হুম, এই তো হ্যাঁ, হয়ে ভেসে যাবে না আজকে অনেকটা না।
একবারে হয়ে যাবে চারের মাছ, কি বলো? তাহলে এবার বাইরের দিকে চলো, এবার বাইরের দিকে গিয়ে বড়শি রেডি করে বড়শি ফেলবো।
মাছ পাচ্ছে
কাকা কিছু মাছ বেছে আলাদা করে রাখছে বড় বড়, এগুলো আমরা খাওয়ার জন্য বাড়িতে নিয়ে যাব, আর বাকিগুলো কেটে চার করবে। বড়শি রেডি করতে করতে কিন্তু আবার মেঘ ঘনিয়ে এসে বৃষ্টি নামছে। হবে বৃষ্টি কি বলো এক্ষুনি? বড়শি আমাদের দু সেটই গেঁথে রেডি, আর এবার বড়শি ফেলা শুরু হবে। আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেল।
জোড়া ছেলে পাইছে।
বাটায় ছেলে মাছই হয়, বাটায় ছেলে মাছটাই হয়।
হ্যাঁ হুম
বুঝলে, আগে ফেলতাম না জেটির ওই যাতে চারটে পাঁচটা ছেলে,
হ্যাঁ কোন জায়গায়?
ছোট বড় জেটির ওইখানে।
চল্লিশ কিলো পঞ্চাশ কিলো পাইলাম, গাড়ালি পাইলাম, ঝিলের মধ্যেই পাইলাম।
আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল, আর আজ কিন্তু অনেক বড় বড়শি পড়েছে।
তার কেন
এখন কিন্তু আমরা নদীর কূলে যাব, আর ওখানে গিয়ে অপেক্ষা করব ঘন্টা দুই, তারপর বড়শি টানা শুরু করব। আর এখন বৃষ্টিটা কমলেও আকাশটা কিন্তু পুরো মেঘলা, দারুণ ওয়েদার। এবার যাচ্ছি আমরা বড়শি তোলার জন্য।
ওয়েদার তো মনে হচ্ছে বিশাল খারাপ,
মেশিনের জিনিস শোনা যাবে।
ওয়েদার তো বিশাল খারাপ, বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে,
আর আমরা চলে এসেছি আমাদের বড়শির ছোলের কাছে।
বুঝলে না?
সামনে যা।
চলো, ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, দেখা যাক কি হয়। কাকা, মাছের আশা আজকে করা যায়?
মাছের আশা করা যায়, কেন ওয়েদার যা, এতে মাছ হওয়ার আশা আছে, হতেই হবে।
হুম, চলো। না না, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল তো, বর্ষার ভিতরে কিন্তু আমাদের বড়শি টানা চলছে। ও আছে নাকি কিছু?
ও আছে মাছ আছে বন্ধুরা, মাছ আছে। মাছ নেই? বৃষ্টিতে কিছু শুনতে পাচ্ছিলাম না বুঝলে তো। মাছ আছে, মাছ আছে। ও বা, ও বা কান মাগুর, বড় কান মাগুর তোলো। সাবাস,
মাছ, বৃষ্টির মধ্যে মাছ।
বর্ষাতে বউনি হয়ে গেল। কি পরিমাণে বৃষ্টি নেমেছে, তার ভিতরে কিন্তু মাছ উঠে গেল আমাদের একটা।
তারপরে কোথায়
সাবধানে
তোদের মাছ
রাখো রাখো রাখো,
যাও
টান টানতে দেয়নি,
তো বাইরে গেছে, মুড়ো উঠে দিতে পারে না।
বাইরে গেছে মুড়ো একটা ঠোঁট দিলে তো এর ভিতরে হয়ে যেত।
হ্যাঁ, সেটাই তার সমস্যার সমাধান হয়ে যায়।
ও ক্যামেরাটা রেডি রাখো, কি অবস্থা?
ক্যামেরা রেডি আছে, তুমি টানো।
এইটিরও টাইম নেই।
চলো যাও কাছে কিছু একটা মুড়ো মারা আসতেছে, মুড়ো মুড়ো
ও মুড়ো
হ্যাঁ
বাদ দেন। জাতি পারে তেটে মাছ,
কালকে তো জ্যান্ত ছিল,
সাত আট,
সাতাতে মাছ,
হ্যাঁ
এই তো ছোটো মোটো কি টানে
ছোট মোটো যা হোক বলুন।
ছোটো মোটো কি চটা বেলে।
ছটা বেলে
বাবা লাগছে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে, মাছে টান দিচ্ছে না।
আমার তো বসে দিলা পেয়ে যাচ্ছে
হ্যালো, ওই ছটা বেলে
ওই চটা বেলে বড়টা,
চলে যাবে কি কি করবি জল বল দিয়ে। হ্যাঁ
নাকা বন্ধ হয়ে গেছে।
ভালো বড় সাইজ চটা বেলেটার।
এই তো উঁচু করলেই চলে যেত। বাবা
হ্যাঁ
কোষ নে, কোষ
এই রে
ও কথা কোষ নে, মাছ আসতেছে,
বাবা
হ্যাঁ হ্যাঁ,
বড় মাছ আছে মনে হচ্ছে।
সমস্যা লাগতেছে,
মনে হচ্ছে একটু চাপ চাপ আছে না বড়
সমস্যা লাগতেছে বসি
বাসা বাসা।
খালি হয় দেখো
বন্ধুরা কিছু একটা আসতে চলেছে, বড় সড়ো ধরনের হয়তো।
ঠিক না তো
তার কাটে কি তোলো।
তেরে মাছ কালকে একটা পাইলাম না, কি বড়।
যাক, তেরে মাছ তো একটা বউনি হলো।
খাচ্ছে
হ্যাঁ ওই তো মাছ।
তোলো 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 তোলো, অনেক সময় পর
মরে গেছে না
হ্যাঁ
শক্ত হয়ে গেছে না?
দেউটি কাটে কমপ্লিট করে দিলে।
একটা সোনাবগো কিন্তু এক্ষুনি ছাড়িয়ে রাখলাম, আর সামনের বসিতে আবার একটা সোনাবগো,
শোনা বলো, শুনে না, বড় শোনা বলো, ওটা ওই হুম বেশি ওটা
এই একই সাইজ দেখা গেছে। হ্যাঁ ওই তো বড়, এটা পুরো জ্যান্ত কিন্তু। ওরে বাবা,
বাজেও গেছে।
পরপর দুটো মাছ চলে গেল, সাবধানে।
সামনে আসবে না।
কেটা
দাঁড়াও দাঁড়াও, বসি টান রাখো একটু, তাই তো?
চলো দেখি সর্বদা
বাবা চটা বেলে বড় আছে কিন্তু সাইজটা।
একটু বাইরে রাখো দিকে। ব্যাপক সাইজ কিন্তু, ধারেও কাটাও আছে, বিষ আছে কিন্তু কাটায়।
মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো, আর চটা বেলে কিন্তু খুব সুস্বাদু মাছ।
বেলে মাছ মানে বলিস
সর্বদা
চরগদা
কোথায় পাবি মাছ? বলিস মাছ
হ্যাঁ
ওই তো লাগে কি টান টান তো দেয় না,
হিট না তো,
ইট তো তুলে রাখিছি,
তাহলে মাছই হবে।
বাদে গেছিল। সর্বদা আসছে নাকি?
দেখো সর্বদা না তেরে মাছ না কি মাছ
তেড়ে মাছ তো ভাসাবে, তো ভাসায় না,
দুবই
রাখিছে।
দেখো কেটা সর্বদাই হবে।
চরগদা যা টানের শক্তি। হুম
জাল কিছু পাচ্ছিলাম না,
তো উল্টো দৌড় দিলে লেদার দিয়ে খাওয়া যায়।
আসলে টাইম লাগে, বসে ফেলানো রয়েছে, লাইট দিয়ে ধরে দিন।
মাছ আছে না? ওই তো আবার আবার চরগদা মাছ।
কোথায় দেবা অবশ্যই রিসেট করে দেবা নাই,
দেখো এটা সব থেকে বড় চরগদা।
কালার দেখতে পাইনি।
মাছ তো তুলতে
পরপর চরগদা মাছ আসছে এবার।
বসে তো
এখন কিন্তু পুরো বিকাল হয়ে গেছে, আর আমাদের বড়শিও চলে এসছে, বড়শি তোলা শেষ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর এখন দেখাচ্ছি কি কি মাছ পেলাম।
মাছ তো ভালোই হয়েছে।
মাছ মোটামুটি খারাপ হয়নি একেবারে বৃষ্টির ভিতরে। তো সামনের দিন আরো ভালো মাছ পাবো, সাথে থেকো।